অরিজিনাল থাই বোয়ালি পাঙাশ। দেখেন ভাই মাছের কোয়ালিটিটা দেখেন। সুস্থ সবল মাছ কিনবেন, দেখে শুনে মাছ কিনবেন, তাহলে প্রতারিত হবেন না।
আসুন আরো বিভিন্ন মাছ,
আর সরাসরি হ্যাচারি থেকে মাছ কিনুন।
এখন যে মাছটা দেখতে পাচ্ছেন এটা হলো
কারণ সরাসরি অরিজিনাল জলি কাতলা, দেখেছেন? অরিজিনাল জলি কাতলা ভাই, অরিজিনাল জলি কাতলা। এটা বর্তমানে প্রায়।
আসসালামু আলাইকুম, যশোর চাঁচড়া ফিশ খামার ইউটিউব চ্যানেল পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় মাছ চাষি ভাই ও উদ্যোক্তা, সবাই ভালো আছেন? এই সিজনে এই গরম পড়ার পরে আমরা মাছের উপরে বিভিন্ন প্রকার মাছ হ্যাচারিতে উঠেছি। আমাদের হ্যাচারিটা নতুন রূপে সাজানো হয়েছে, দেখতে পাচ্ছেন ভৈরব মৎস্য হ্যাচারি। এটা যশোর চাঁচড়া ফিস খামার ইউটিউব চ্যানেল আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যদি মাছ নিতে চান এই সরাসরি হ্যাচারি থেকে মাছ নিতে পারবেন। এটা যশোর ভৈরব মৎস্য হ্যাচারি। আমাদের ইউটিউব চ্যানেলের নাম যশোর চাঁচড়া ফিশ খামার। যশোর চাঁচড়া ফিশ খামারে চলুন আব্দুল আজিজ ভাই কি কি মাছ দেখাবে এখন আর দাম কি কি সেটা জেনে আসি। আজিজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাহ,
সুপ্রিয় মাছ চাষি ভাইরা, আজকের এই যশোর চাঁচড়া ফিশ খামার ইউটিউব চ্যানেলে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের তো আমি বিভিন্ন প্রকার মাছ দেখাবো, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর আশা করি আমার ভিডিওটি কিছু কিছু চমক থাকবে, কারণ আমি মাছের পুরোটা রেট দিয়ে দিই, আর কি কি মাছ সব মাছের রেট জানাই দিই ইনশাল্লাহ।
চলুন কি কি মাছ দেখাবেন দেখে আসি।
হ্যাঁ আসুন, আমি কি কি মাছ দেখাই আপনারা দেখুন, সমস্যা নেই। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল জলি রুই মাছ। এই প্রায় বৃষ্টি মনে করা হচ্ছে আল্লাহর রহমতে প্রতিটা জেলায়। এখন যে মাছটা দেখাচ্ছি আলহামদুলিল্লাহ, এটা হলো অরিজিনাল রুই মাছ। এটা বর্তমানে অরিজিনাল রূপালী রুই ভাই, অরিজিনাল রূপালী রুই।
কি রূপালী রুই? এই সে অরিজিনাল রূপালী রুই।
দেখেন মাছের কোয়ালিটি, মাছের বৈশিষ্ট্যটা দেখেন আল্লাহর রহমতে। দেখেন এটা বর্তমানে প্রাইস দিচ্ছি, হ্যাঁ এটা বর্তমানে প্রাইস দিচ্ছি কিন্তু আমরা অনলি 2200 টাকা, অনলি 2200 টাকায়।
মাশাআল্লাহ, মাছের কোয়ালিটি তো অনেক সুন্দর। অনলি 2200 টাকা। এটা কতটুকু ভাঙছে?
এটা 1.5 কেজিতে 1 লক্ষ, 1.5 কেজিতে 1 লক্ষ মাছ পাচ্ছে আমার চাষি ভাইরা অনলি 2200 টাকা, অনলি 2200 টাকা, অনলি 2200 টাকা।
1.5 কেজিতে 1 লক্ষ মাছ, অনলি 2200 টাকা। 1.5 কেজিতে 1 লক্ষ মাছ অনলি 2200 টাকা।
মাছের চেহারাটা দেখেন আর মাছের কোয়ালিটিটা দেখেন ভাই, মাছের বৈশিষ্ট্যটা দেখেন
মাছের তো হেভি স্পিড দেখছি,
ভাই। এই দেখেন শুধু পানি দিলাম, এই দেখেন এটা ঘোট দিলাম, মাছের কোয়ালিটি, মাছের স্টল দেখেন, ঠিক আছে ভাই। মাছের দানা হতে হবে কাচের গুলি, তাহলে আপনার মাছ এই যে দূরে মনে করেন 24 ঘন্টা আমরা গ্যারান্টি দিই, মাছের কোয়ালিটি ভালো না হলে তো আপনার দূরের লাইনে মাছ যাবে না। আমরা কিন্তু আপনার চট্টগ্রাম, সিলেট, পাবনা, নাটোর, কক্সবাজার সব লাইনে, মানে দূরের লাইনে বরিশাল, আগৈলঝাড়া, মানে বাংলাদেশের 64টা জেলার মধ্যে 64টা জেলায় মনে করেন আল্লাহর মধ্যে মাছ পাঠাচ্ছি। এটা বর্তমানে দিচ্ছি অনলি 2200 টাকা লাখ, অনলি 2200 টাকা লাখ।
অনলি 2200 টাকা লাখ।
মাছের রেট কিন্তু অনেক কমে যাচ্ছে আল্লাহর রহমতে। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন।
পুকুরে ফেলানোর পরে এটা খাবার কি খাবার খাওয়াতে হবে?
এটা হলো খোল খাওয়াতে পচা খোল, জি জি, খোল খাওয়াতে পচা খোল।
পচা খোল।
4 দিন 5 দিন পচা খোল মারলে মাছটা স্ট্রং থাকে এবং মাছটা মানে পেট বাড়ে এবং মাছের মনে করেন গঠনটা ভালো বৃদ্ধি পায়।
এটা বর্তমানে দিচ্ছি আমরা 2200 টাকা লাখ। আসুন আমরা আরো বিভিন্ন প্রকার মাছ দেখাবো। মাছ চাষি ভাইরা, এখন যে বর্তমানে যে মাছটা দেখাচ্ছে এটা হলো চায়না পুঁটি, অরিজিনাল চায়না পুঁটি।
এই সে অরিজিনাল চায়না পুঁটি,
এখন রেটও আল্লাহর রহমতে কমাই দিচ্ছি, এই যে অনলি 1400 টাকা লাখ। এক কেজিতে 1 লক্ষ মাছ মাত্র 1400 টাকা।
মাত্র 1400 টাকা।
হ্যাঁ, মাত্র 1400 টাকা, এত কমাই দিচ্ছি ভাই।
এত কমাই দিচ্ছেন মাছের রেট।
একটা জিনিস দেখেন, এই অনলাইন সিস্টেমে আসলে সঠিক মহাজনের কাছে যদি মাছ কেনে তাহলে পার্টি ঘরে বসে মাছ কিনতে পারছে। কিরকম? আপনার জেলা রয়েছে মনে করেন, আপনার মনে করেন চট্টগ্রাম, আপনি চট্টগ্রামে মাছ নেবেন, আপনি চট্টগ্রাম বাস স্ট্যান্ডের থেকে বা এখানের থেকে রিসিভ করে নিতে পারছেন। কত সুবিধা আসলে, অনলাইন কিন্তু খারাপ না। তা আপনারা যদি মাছ নেন অরিজিনাল হ্যাচারি মহাজনের কাছে মাছ যেটা চাবেন সেটাই পাবেন আপনারা, তাহলে লাভবান হবেন। কারণ কি, আপনার যশোরে আসতে গেলেও কিন্তু অনেক খরচ হয়, যাইতে আসতে গেলে অনেক খরচ হয়, সেই খরচটা কিন্তু আপনার সেভ হয়ে যাচ্ছে। তাহলে ভালো মানের মাছ নিতে গেলে অবশ্যই এই চ্যানেলটি আপনার প্রয়োজন হতে পারে, এই জন্য এই চ্যানেলটি আপনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর কেনই বা করবেন না, কারণ মাছ চাষ করতে গেলে এই চ্যানেলটি আপনার যে কোনো একটা কাজে প্রয়োজন হতে পারে। দেখেন এটা বর্তমানে প্রাইস দিয়ে এতক্ষণ শুকায় রাখলাম, মাছের স্পিড দেখেন,
চাষি ভাইরা মাছগুলোর স্পিডটা দেখেন, শুকনো ছিল এতক্ষণ, আর পানি দিয়ে আসলে স্পিডটা কত সুন্দর দেখুন।
মাছের কোয়ালিটি মানসম্পন্ন, ঠিক আছে জি। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল মৃগেল মাছ। এটা বর্তমানে আপনার দিচ্ছি হলো অনলি 1300 টাকা লাখ।
এই সেই মৃগেল মাছ,
হ্যাঁ, এই সেই মৃগেল মাছ অনলি 1300 টাকা লাখ। দেখেন মাছের কোয়ালিটি, মাছের বৈশিষ্ট্যটা দেখেন, অনলি 1300 টাকা লাখ। 1300 টাকায় এটা এক কেজিতে 1 লক্ষ মাছ, এক কেজিতে 1 লক্ষ মাত্র 1300 টাকা।
এটা এক কেজিতে কতটুকু মাছ আসছে? এক কেজিতে 1 লক্ষ মাছ, এটা মাত্র 1300 টাকা।
জি, অনেক রেট কমাই দিচ্ছি। এখন চাষি ভাইরা যদি বলে এর চাইতে আরো কম রেট, তা রাখবো ভাই, আর সেটা আলোচনার সাপেক্ষে রাখবো। তবে দেখেন আসলে খলির দাম, খলির টাকা আমাদের তোলা খুব কষ্টকর হয়ে যাচ্ছে। কারণ কি জানেন, এখন দৈনন্দিন জীবনে আসলেই খাদ্য খাবারের যে দাম বেড়ে যাচ্ছে, তাতে মাছ চাষি ভাইদেরও অসুবিধা হয়ে যাচ্ছে, আমরা হ্যাচারি মহাজন আমাদেরও কিন্তু ওটা অসুবিধা হয়ে যাচ্ছে। তা সমতলে কিন্তু আমরা ব্যবসাটা চালাই যাচ্ছি আল্লাহর রহমতে, উপর আল্লাহর রহমতে এখনো চলতেছি ফিরতেছি, সবই আল্লাহ পাকের রহমতে। তো এই যে মাছটা দেখতেছেন, আমাদের এই হ্যাচারিতে কিন্তু বহুত প্রকার মাছ তোলা থাকে। আসলে আপনি না দেখলে, না আসলে বুঝবেন না যে যশোর চাঁচড়া ফিশ খামারে যে ইউটিউব চ্যানেলে যে ভৈরব মৎস্য হ্যাচারিতে কি কি মাছ পাওয়া যায়, না দেখলে বুঝতে পারবেন না। আমাদের এখানে কিন্তু সব মাছ থাকে, কিন্তু ভিডিওর মাধ্যমে আরো ব্যস্ততার মাধ্যমে কিন্তু আমরা সব মাছের ভিডিও আসলে কালেকশনে দেখাইতে পারি না। আপনারা আসবেন সরাসরি আমার হ্যাচারিতে আসবেন, আরো আসেন, আরো মাছ দেখাবো ইনশাল্লাহ। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি দেখেন অরিজিনাল গ্লাস কাপ, মাছের কালারটা দেখেন ভাই, এই সেই গ্লাস কাপ দেখেন।
এই সেই গ্লাস কাপ, এই সেই ঘাস খাওয়া মাছ,
হ্যাঁ, ঘাস খাওয়া মাছ, মাছের কোয়ালিটিটা দেখেন আর মাছের বৈশিষ্ট্যটা দেখেন ভাই, দেখলে কলিজাটা ঠান্ডা হয়ে যাবে। দেখেন অরিজিনাল ঘাস খাওয়া মাছ মানে গ্লাস কাপ। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি 2200 টাকা লাখ, অনলি 2200 টাকা লাখ।
অনলি 2200 টাকা। মাছের দাম তো অনেক কমাই দিচ্ছেন দেখছি,
আরো কমে যাবে ইনশাল্লাহ, আরো কমাই দেবো ইনশাল্লাহ। এই জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, কারণ এই চ্যানেলটা আপনার প্রয়োজন হতে পারে যে মাছের রেট কিরকম চলে, বাজার যশোরে কত কিরকম বাজার চলে, অরিজিনাল হ্যাচারি মহাজনের কাছে রেট আপনি নিতে পারছেন, ঘরে বসে দেখতে পাচ্ছেন। এটা বর্তমানে দিচ্ছি আমরা অনলি 2200 টাকা লাখ।
2200 টাকা লাখ।
1 লক্ষ মাছের দাম 2200 টাকা। তাহলে মানে বুঝতে পারতেছেন, দেখেন মাছের কোয়ালিটি দেখেন, এতক্ষণ শুকিয়ে রাখলাম মাছ, দেখেন মাছের স্পিড দেখেন ভাই, কোয়ালিটি পূর্ণ কোয়ালিটি দেখেন, আমার হাত দিয়ে ঘুরানো লাগলো না, মাছ এত পরিমাণে স্ট্রং কাচের গুলি। ভাই অরিজিনাল মাছ কিনতে গেলে সরাসরি হ্যাচারি থেকে মাছ কিনবেন, আপনারা যাচাই বাছাই করে দেখবেন যে আসলে অনলাইনে আপনারা ঘেটে ভিডিওগুলো দেখবেন যে আসলে কোন হ্যাচারি, এটা কি হ্যাচারি অরিজিনাল মহাজন কিনা, এটাও যাচাই বাছাই করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এটা বর্তমানে দিচ্ছি 2200 টাকা লাখ। আসুন আরো মাল দেখাবো। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল কালীবাউস। দেখতে পাচ্ছেন অরিজিনাল কালীবাউসের শেপ চলে এসেছে।
হ্যাঁ, দেখে বোঝা যাচ্ছে অরিজিনাল কালীবাবু।
হ্যাঁ, এটা বর্তমানে কিন্তু আমরা দিচ্ছি কিন্তু অনলি 2200 টাকা লাখ। এটাও 2200 টাকা লাখ দিচ্ছি অরিজিনাল কালীবাউস, এটাও 2200 টাকা। আমি বড় মাছও দেখাবো, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে অনেক মাছের রেট জানতে পারবেন। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা 2200 টাকা লাখ। এটা 1.5 কেজিতে 1 লক্ষ, 1.5 কেজিতে 1 লক্ষ, অনলি 2200 টাকা লাখ।
1.5 কেজিতে 1 লক্ষ মাছ অনলি 2200 টাকা।
আসুন আরো মাছ দেখাবো। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, দেখতে পাচ্ছেন এই যে প্যাকেট গুলো করা হচ্ছে, আমাদের কিন্তু সব দূরের লাইনে মাছগুলো যাবে। এরকম আমরা প্রতিনিয়ত সবসময় অলস টাইম প্যাকেট করি। অনেক চাষি ভাইরা ফোন দেয়, অনেক সময় রিসিভ করতে পারি না, কিন্তু আমরা এই কাজের ভিতরে থাকি। দেখেন ভাই, আমাদের ভিডিওগুলো দেখবেন, অর্ডার দেবেন, কারণ কি আমরা কিন্তু প্রকৃত হ্যাচারি মহাজন। আমরা কিন্তু এই দেখেন আপনার প্যাকেটে পানি করা হচ্ছে, এই মাছ আপনাদের জেলায় পৌঁছানোর দায়িত্ব আমার। যদি মাছের কোনো সমস্যা হয় আল্লাহর রহমতে আমি ডিমারেজ বহন করি। তাহলে বুঝতে পারছেন তাহলে আপনি কোথা থেকে মাছ কিনবেন। এই জন্য সবসময় বলি আপনারা ভিডিওটি ভালোভাবে দেখবেন, প্রতিষ্ঠানটা দেখবেন। আর এই প্রতিষ্ঠানে কিন্তু আমারই ভিডিও, আমারই সব, আপনারা যাচাই বাছাই করে কিনবেন। আর আমি কিন্তু পাইকারি রেটে মাছ বেচি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আসুন বিভিন্ন প্রকার মাছ দেখাবো। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখতেছেন এটা হলো অরিজিনাল বাটা মাছ, অরিজিনাল বাটা। দেখেন ইলিশে বাটা মাছ, এটা কিন্তু 1 কেজিতে 1 লক্ষ মাছ, 1 লক্ষ মাছ বর্তমানে দিচ্ছি অনলি 2000 টাকা লাখ, অনলি 2000 টাকা লাখ দিয়ে দিচ্ছি।
এসে ইলিশে বাটা বলে যেটা, এই 1 কেজিতে 1 লক্ষ মাছ প্রাইস দিচ্ছেন কত? অনলি 2000 টাকা।
দেখেন মাছের, এই দেখেন মাছের স্পিড দেখেন, একটু পানি ঢুকালাম তাই দেখেন মাছের কোয়ালিটিটা দেখেন, ঠিক আছে ভাই। এই মাছটা বর্তমানে দিচ্ছি অনলি 2000 টাকা লাখ। রেট তো অনেক কমে গেছে, তারপরেও চাষি ভাইরা যদি বলে যে আরো কম আরো কম, ভাই আমাদেরও তো মনে করেন মাছটা তৈরি করতে হয়, অনেক খরচ করতে হয়, মেহনত করতে হয়। তো অবশ্যই আপনারা যাচাই বাছাই করে কিনবেন। যাচাই বাছাই করবেন না কেন, আপনি টাকা দিয়ে একটা মাল কিনবেন অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা মাত্র 2000 টাকা লাখ। এটা 1 কেজিতে 1 লক্ষ ভাই, বড় মাছ হ্যাঁ মাত্র 2000 টাকা লাখ।
1 কেজিতে 1 লক্ষ মাছ মাত্র 2000 টাকা।
আমি প্রতিটা মাছ দেখাবো, এই জন্য ভিডিওগুলো ভালোভাবে একটু লক্ষ্য করবেন, আল্লাহর রহমতে প্রতিটা ভিডিও আপনারা বুঝতে পারবেন ইনশাল্লাহ।
সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখতেছেন এটা হলো অরিজিনাল সিলভার, যারে বলা হয় বাংলার ইলিশ। এটা বর্তমানে দিচ্ছে অনলি 1500 টাকা লাখ, অনলি 1500 টাকা লাখ।
এই সে বাংলা ইলিশ বলা হয়, অনলি 1500 টাকা।
জি জি, অনলি 1500 টাকা লাখ।
এটা কতটুকু হয়?
এটা 1 কেজি 300 গ্রামে 1 লক্ষ মাছ,
1 কেজি 300 গ্রামে 1 লক্ষ মাছ, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা। জি, মাত্র 1500 টাকা। চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছে এটা হলো কাতলা মাছ, আপনারা দেখতে পাচ্ছেন। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি অনলি 2200 টাকা লাখ।
এটা অরিজিনাল কাতলা,
হ্যাঁ, অরিজিনাল কাতলা, দেখেন অরিজিনাল কাতলা। আমি প্রতিটা ভিডিও কিন্তু পাঠিয়ে দেখানোর উদ্দেশ্য দিই, কারণ কি আমার মাছের সাথে কোনো মাছের মিক্স থাকে না। আমি কোনো ভেজাল বেশি না ভাই, নির্ভেজাল লোক। এই জন্য অনেকে জিজ্ঞেস করে মাছের রেট বেশি, কারণ কি ভাই মাছের রেট কিন্তু আমি প্রকৃত রেডি নেই, কারণ কি আমি ওই ভেজাল বেশি না, ভেজালে কোনো কারবার করি না, এই জন্য আমার রেটটা এরকম। আপনারা দেখবেন, যাচাই করে দেখবেন। আর প্রকৃত হ্যাচারি, আমার পুরো হ্যাচারি কিন্তু ভিডিও আমি পুরো দেখাই মানুষের, যে কোন জায়গায় কি, কোন জায়গায় অবস্থিত। আপনারা গুগলে সার্চ করবেন, আমার প্রতিষ্ঠান পেয়ে যাবেন, আপনার যশোর ভৈরব মৎস্য হ্যাচারি একবারে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা বর্তমানে প্রাইস দিচ্ছে অনলি 2200 টাকা লাখ। এটা 1 কেজিতে 1 লক্ষ কাতলা, ঠিক আছে? কালার দেখেন ভাই। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এটা দেখতেছেন কেজিতে অরিজিনাল G3 রুই মাছ, এটা কেজিতে 10,000 ভাঙছে। দেখেন, হ্যাঁ এটা বড় সাইজ।
এটা বড় সাইজ।
এটা বর্তমানে প্রাইস দিচ্ছে কত জানেন?
কত?
এই দেখেন G3 চেনা বৈশিষ্ট্যটা দেখেন, এই দেখেন, দেখেছেন? ওই দেখেন G3, বোঝা যাচ্ছে না?
হ্যাঁ, বোঝা যাচ্ছে এটা 2 কেজি।
এই দেখেন G3, original G3। এটা মাছের মধ্যে একটু কেসে হয়েছে বলে এটা বড় হয়ে গেছে, দেখেছেন? তা এই বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি 1400 টাকা কেজি, অনলি 1400 টাকা কেজি।
অনলি 1400 টাকা কেজি,
ভাই এটা সঠিক মহাজনের কাছে মাছ কিনবেন, আল্লাহর রহমতে কোনো রকম প্রতারিত হবেন না। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি অনলি 1400 টাকা কেজি।
1400 টাকা কেজি।
1 কেজিতে 10,000 পিস মাছ। দেখেন দেখেন প্লেট কি অবস্থা, দেখেন মাছ লাফাচ্ছে অতিরিক্ত।
মাছের তো এত স্পিড মাছটা।
হ্যাঁ স্পিরিট ভাই, ভাই এর ঝর্ণা খাতে খাতে পুরো পেকে গেছে ভাই, মানে ঝিল হয়ে গেছে, এক কথায় ঝিল হয়ে গেছে। দেখেন বর্তমানে প্রাইস দিচ্ছি 1400 টাকা কেজি। দেখেন মাছের কোয়ালিটিটা দেখেন ভাই। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এই কিছুক্ষণ আগে দেখলেন 1 কেজিতে লাখ সিলভার, এখন বর্তমানে এটা আবার 2 কেজিতে লাখ সিলভার। এটা বর্তমানে দিচ্ছি কিন্তু আপনার 1700 টাকা লাখ। এখন চাষি ভাইরা, জি জি 1 লক্ষ মাছ।
আগেরটা দেখাইছেন 1 কেজিতে 1 লক্ষ মাছ, আর এটা 2 কেজিতে 1 লক্ষ মাছ।
অনেক চাষি ভাইরা জিজ্ঞেস করতে পারে যে ভাই আপনি 1 কেজি লাখ 1500 টাকা আর 2 কেজি লাখ 1700 টাকার মানে পার্থক্য কি? ভাইজান এই মাছটা খাওয়া মানুষ করতে গেলে তো খোল খেয়েছে, অবশ্যই খরচ হয়েছে, এই জন্য লাখে কিন্তু 200 টাকা এটা বাড়তি। এটা 2 কেজিতে 1 লক্ষ মাছ পাচ্ছেন অনলি 1700 টাকা। দেখেন আমার মাছের স্পিরিট দেখেন, এতক্ষণ শুকিয়ে রাখলাম, সিলভারের মতন মাছের কোয়ালিটিটা দেখেন, দেখেছেন? তা ভাই মাছ আপনি সুস্থ সবল মাছ না হলে আপনার কিন্তু জেলায় পৌঁছবে না। এই জন্য সুস্থ সবল মাছ কিনতে গেলে একমাত্র ভৈরব মৎস্য হ্যাচারি চাঁচড়া ফিশ খামারের চ্যানেলে অবশ্যই আপনার যোগাযোগ করতে হবে, আর অবশ্যই এই চ্যানেলটি আপনার সাবস্ক্রাইব করে রাখতে হবে। এই দেখেন এটা বর্তমানে দিচ্ছি আমরা অনলি 1700 টাকা লাখ, 2 কেজিতে 1 লক্ষ, 2 কেজিতে 1 লক্ষ, জি মাত্র 1700 টাকা।
2 কেজিতে 1 লক্ষ মাছ মাত্র 1700 টাকা।
এটা কি মাছ ভাই?
ভাই আর বলেন না, এটা হলো ব্রিগেড।
এই সেই মাথা মোটা ব্রিকেট,
হ্যাঁ, এই সেই মাথা মোটা ব্রিগেড, গোল্ডেন কালারের ব্রিগেড। তাও দেখেন ভাই মাছের কোয়ালিটিটা দেখেন ভাই। আমি কিন্তু পুরো ভিডিওতে এই যে মেহনত করে যে ভিডিওগুলো করি ভাই, আমি নিজের ভিডিও নিজে করি। এই যে বর্তমানে প্রাইস দিচ্ছি এটা অনলি 2400 টাকা লাখ, অনলি 2400 টাকা লাখ দিয়ে দিচ্ছি।
অনলি 2400 টাকা লাখ।
দেখেন মাছের কোয়ালিটিটা দেখেন, এটা 1 কেজিতে 1 লক্ষ মাছ, অনলি 2400 টাকা।
এই মাছগুলো তো সাইজ অনেক বড় হয়।
জি, অনেক বড় সাইজ ভাই। এ মাছ মনে করেন 1 বছর রাখতে পারলে আল্লাহর রহমতে 3 কেজিও হয়ে যায়। যদি পুকুরে আপনার খাদ্যের পরিমাণে যে ওই শর্টটা জমে তাহলে অবশ্যই 3 কেজি হয়ে যাইতে পারে। অনেক অনেক বড় হয় আল্লাহর রহমতে। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি 2400 টাকা লাখ।
আজিজ ভাই, হাউজে এত পরিমাণ মাছ, কি কি মাছ রেখেছেন এই হাউজে?
ও ভাই, আমার এখানে মালয়েশিয়ান টাইগার মনোসেক্স তেলাপিয়া আছে, তারপর আপনার হলো অনেক ধরনের সাদা বাংলা মাছ আছে, তারপরে পাঙাশ আছে। এটা অনেক টাইম ডেলিভারি যাতেই আছে ভাই, পরপর মানে পরপর গাড়ি ছাড়তেছে আল্লাহর রহমতে, পরপর।
এত পরিমাণ মাছ উঠাইছেন এই গরমের সিজনে।
ও ভাই অর্ডার রয়েছে তো, অর্ডার রয়েছে তো ভাই, প্রচুর পরিমাণে অর্ডার। এই এখন পাঙাশ দেখাবো ভাই, এটা অরিজিনাল থাই বোয়ালি পাঙাশ। এখন যে মাছটা দেখাবো, হ্যাঁ আমি দেখাচ্ছি অরিজিনাল থাই বোয়ালি পাঙাশ।
চাষি ভাইরা দেখেন হাউজে কি পরিমাণ মাছ,
আমি দেখেন আমার মাছের বৈশিষ্ট্যটা দেখেন ভাই, এই দেখেন মাছের কোয়ালিটিটা দেখেন ভাই, অবস্থা দেখেন, অরিজিনাল থাই বোয়ালি পাঙাশ, দেখেছেন? অরিজিনাল থাই বোয়ালি পাঙাশ ভাই, মাছের কোয়ালিটি ভালো কেনেন, কিনলে আল্লাহর রহমতে দেখেন অরিজিনাল থাই বোয়ালি পাঙাশ ভাই। এই দেখেন অরিজিনাল থাই বোয়ালি পাঙাশ, এটা কিন্তু আপনার 5 কেজিতে 1 লক্ষ মাছ, 5 কেজিতে 1 লক্ষ, 5 কেজিতে 1 লক্ষ মাছ অনলি দিছি 15,000 টাকা।
5 কেজিতে 1 লক্ষ মাছ,
হ্যাঁ, 15,000 টাকা লাগিয়ে দিছি ভাই।
15,000 টাকা। মাঝে তো এই মাছটা 20,000 টাকাও লাগবে দিচ্ছেন।
হ্যাঁ ও ভাই, এ মাছ দেখেন থাই অরিজিনাল বোয়ালি পাঙাশ, মাছের কোয়ালিটিটা দেখেছেন?
মাছের দাম তো অনেক কম বলছেন এখন দেখছি।
এই দেখেন 15,000। হ্যাঁ, তবে আলোচনার সাপেক্ষে যতটা কম রাখার চেষ্টা করব, আলোচনার সাপেক্ষে থাকবে রেট। তবে মিডিয়ায় যে রেটটা দিতে হয় না দিলে নয় তাই। এইটা বর্তমানে রেট দিচ্ছি আমরা অনলি 15,000 টাকা লাখ, দেখেছেন? 5 কেজিতে 1 লক্ষ মাছ ভাই, তার মানে 3 পাঁচা 15, কেজি পড়তেছে 3,000 টাকা, কেজি পড়তেছে 3,000 টাকা ভাই। এই মাছ নিলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এটা থাই অরিজিনাল বলি পাঙাশ। এই দেখেন মাছের বৈশিষ্ট্যটা দেখেন, ঠিক আছে?
মাছের স্পিডটা দারুণ
মাছের স্পিডটা দেখেন ভাই, অরিজিনাল থাই বোয়ালি পাঙাশ। দেখেন ভাই মাছের কোয়ালিটিটা দেখেন। আসুন আরো বিভিন্ন মাছ দেখাবো ভাই।
ভাই।
মাছ প্রচুর প্রচুর মাছ তোলা ভাই, প্রচুর পরিমাণে মাছ তোলা।
হাউজে কি পরিমাণ মাছ,
এই দেখেন মাছ দেখাচ্ছি ভাই, দেখেন মাছ দেখেন ভাই, মাছ দেখেন ভাই, অল্প একটুখানি ব্যাট দিছি তাই মাছের কোয়ালিটিটা দেখেন ভাই, দেখেন।
চাষি ভাইরা মাছগুলো দেখেন, এত পরিমাণ মাছ হাউজে। ভাই এটা কি মাছ?
ও ভাই, এই যে সে 2 কেজিতে 1 লক্ষ মাছ, মাত্র 2,000 টাকা বাটা।
এই সেই ইলিশে বাটা।
এই সেই ইলিশে বাটা মাত্র 2,000 টাকা লাখ। দেখেন অবস্থা, মাছের কালারটা দেখেন ভাই, অল্প একটু কোনো একটু ব্যাট দিছি দেখেন।
চাষি ভাইরা দেখেন এক কোনাতে মাছগুলো ধরলো, তাই এত পরিমাণ মাছ, তাহলে বুঝতে পারছেন কত পরিমাণ মাছ হাউজে।
ও ভাই, আমার এই হ্যাচারিতে তো মাছের খেলা হয়। এই দেখেন অবস্থা, মাছ দেখেন, মাছ দেখেন ভাই, মাছের কোয়ালিটি দেখেন ভাই। হ্যাঁ হ্যাঁ, সুপ্রিয় মাছ চাষি ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন এটা অরিজিনাল ইলিশের বাটা। এই বর্তমানে দিচ্ছি, এটা হলো অনলি 2000 টাকা লাখ, 2 কেজিতে 1 লক্ষ মাছ, 2 কেজিতে 1 লক্ষ মাছ, মাত্র 2000, 2000।
2 কেজিতে 1 লক্ষ মাছ 2000 টাকা।
দেখেছেন মাছ, মাছের বৈশিষ্ট্যটা দেখেন
কি পরিমাণ মাছ হাউজে হয়?
ভাই। এটা মালয়েশিয়ান টাইগার ভাই, মালয়েশিয়ান টাইগার। এই দেখেন মাছ আপনাদের দেখেন, মাছের বৈশিষ্ট্যটা দেখেন ভাই। ভাই মাছ আর মাছ, এই দেখেন মাছ, এই দেখেন ভাই, দেখেছেন?
এই সেই টাইগার জাতীয় মালয়েশিয়ান টাইগার,
এই সেই মালয়েশিয়ান টাইগার, তাও মালয়েশিয়ান টাইগার। দেখেন মাছের কোয়ালিটি, মাছের বৈশিষ্ট্যটা দেখেন।
মাছের কোয়ালিটিটা এত সুন্দর,
ও ভাই, এটা বর্তমানে দিচ্ছি 600 টাকা হাজার ভাই, অনলি 600 টাকা হাজার ভাই।
600 টাকা হাজার,
দেখেন আমার যে মাছ চাষি ভাইরা যারা মনোসেক্স তেলাপিয়া চাষ করেন তারা অবশ্যই ভিডিওটি দেখার সাথে সাথে মাছের অর্ডার দেবেন ইনশাল্লাহ। দেখেন এই মাছটা আমরা বর্তমানে প্রাইস দিচ্ছি অনলি 60 পয়সা, অনলি 60 পয়সা ভাই পিস, তার মানে 600 টাকা হাজার, 600 টাকা হাজার দিচ্ছি।
60 পয়সা পিস, 600 টাকা হাজার,
দেখেন মাছের বৈশিষ্ট্যটা দেখেন, এতক্ষণ গ্যাপলাম মাছ দেখেন, দেখেছেন? সুস্থ সবল মাছ কিনবেন, দেখে শুনে মাছ কিনবেন, তাহলে প্রতারিত হবেন না। আর সরাসরি হ্যাচারি থেকে মাছ কিনুন, কারণ সরাসরি হ্যাচারি থেকে মাছ কিনলে একটা সুবিধা আছে। দেখেন ঝর্ণা অটোমেটিক চলতেই থাকে আল্লাহর রহমতে, ঝর্ণা মাছ পুরো পাকা। কোন জেলায় নেবেন 24 ঘন্টার জায়গায় তো আরো 2 ঘন্টা বাড়তি যাবে মেয়াদ, কারণ এই মেয়াদ আরো 2 ঘন্টা, কারণ এই ঝর্ণা খেয়ে একবার পেকে গেছে, দেখেছেন? সুপ্রিয় মাছ চাষি বাইরে, এখন যে মাছটা দেখেছেন এটা হলো গ্লাস কাপ। এটা বর্তমানে ভাঙতেছে কেজিতে 4000 থেকে 4500, কেজিতে 4000 থেকে 4500 ভাঙা মাছ মাত্র আপনার দিচ্ছি হলো 800 টাকা কেজি, 800 টাকা কেজি ভাই, একদম ধামাকা অফার দিয়ে দিচ্ছি।
মাত্র 800 টাকা কেজি।
দেখেন মাছ হলো কাছের গুলি ভাই, 800 টাকা কেজি ভাই। দেখেন মাছের রেজাল্টটা দেখেন, আলোচনা সাপেক্ষে কম রাখা হবে ইনশাল্লাহ, 800 টাকা কেজি। দেখেন অরিজিনাল ঘাস খাওয়া মাছ ভাই, দেখেন অরিজিনাল ঘাস খাওয়া মাছ।
এই সে অরিজিনাল গ্লাস কাপ। ঘাস এখন কি ঘাসটা উপযুক্ত হয়েছে?
জি হ্যাঁ, ও ছোট ছোট ঘাসের ইয়ে খাবে। এই দেখেন এটা কিন্তু ঘাসে ঠুকাবে, অলরেডি ঘাসে ঠুকাবে। কিছু কিছু মাছ টেনে গেছে, ওটা কেঁচো খেয়ে বড় হয়ে গেছে, দেখেছেন? অরিজিনাল গ্লাস কাপ এটা বর্তমানে দিচ্ছি হলো 800 টাকা কেজি। হ্যাঁ, সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখতেছেন এটা কার্পু মাছ, কার্পুর সাথে মিরারও আছে। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি 700 টাকা কেজি। এটা কেজিতে আপনার 4000 5000 ভাঙতেছে, কেজিতে 4000 থেকে 5000 ভাঙবে, এটা 700 টাকা কেজি।
অনলি 700 টাকা কেজি।
জি জি, 4000 ভাঙবে, 5000 ভাঙবে না, 4000 ভাঙবে, এটা 700 টাকা কেজি। এই দেখেন মাছের বৈশিষ্ট্যটা দেখেন, অনলি 700 টাকা কেজি। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখতে পাচ্ছেন এটা অরিজিনাল কালীবাউস, দেখতে পাচ্ছেন অরিজিনাল কালীবাউস। এটা হ্যাঁ বড় সাইজ, আগেরটা দেখাইছি ধানের সাইজ, এক কেজিতে 1 লক্ষ মাছ।
এটা বড় সাইজটা, আগেরটা দেখালাম ছোট।
এটা আপনার হলো বর্তমানে এই কালীবাউসটা দিচ্ছি আমি হলো অনলি 1200 টাকা কেজি, অনলি 1200 টাকা কেজি।
অনলি 1200 টাকা কেজি।
কেজিতে ভাঙতেছে আপনার 8 থেকে 10 হাজার, 8 থেকে 10 হাজার ভাঙবে, এটা 1200 টাকা কেজি দিচ্ছি, ঠিক আছে? অরিজিনাল কালীবাউস, অরিজিনাল কালীবাউস অনলি 1200 টাকা কেজি।
চাষি ভাইরা, এখন যে মাছটা দেখতে পাচ্ছেন এটা হলো অরিজিনাল জলি কাতলা, দেখেছেন? অরিজিনাল জলি কাতলা ভাই, অরিজিনাল জলি কাতলা। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা 1000 টাকা কেজি, মাত্র 1000 টাকা কেজি পাচ্ছেন।
মাত্র 1000 টাকা কেজি।
8 থেকে 10,000 ভাঙা মাছ, 8 থেকে 10,000 ভাঙা মাছ পাচ্ছেন অনলি 1000 টাকা কেজি। ভাই মাছের কোয়ালিটিটা দেখেন ভাই, এই দেখেন অরিজিনাল কাতলা, দেখেছেন? অরিজিনাল কাতলা ভাই, এই দেখেন, একটু মাছ কমাই দিই তাহলে বোঝার সুবিধা হবে। এই দেখেন অরিজিনাল কাতলা, এই দেখেন,
মাছের একটু পানিটা দেন, পানির স্পিডটা দেখি।
এই দেখেন মাছের স্পিড,
চাষি ভাইরা মাছের স্পিডটা দেখুন, এতক্ষণ পানি বাদে ছিল, এবার মাছের স্পিডটা দেখুন।
দেখেন, এই দেখেন বর্তমানে দিছি হলো আমরা অনলি 1000 টাকা কেজি। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, তা আমি বিভিন্ন প্রকার মাছ দেখে আসলে সময়ের অভাবে আমি কিন্তু সব রকম ভিডিও করে সামনের পরে দিতে পারি না, কারণ একটা ভিডিও বানাইলে 20 মিনিট হয়ে যায়। আসলে যদি সঠিকভাবে ভিডিও করি তাহলে 1 ঘন্টা লাগবে। আমার হ্যাচারিতে যে পরিমাণে মাছ তোলা থাকে সব রকম মাছ আমি দেখাইতে পারি না। তা যতটুকু পারিছি, যতটুকু সময়তে যতটুকু কভার করতে পারছি, আল্লাহর রহমতে আপনাদের কিছু মাছ আমি উপহার দেখাইছি। ইনশাল্লাহ আপনাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকেন তাহলে অবশ্যই আমার কাছে মাছের অর্ডারটা দিতে পারেন। আর আপনারা যে রেটটা শুনেছেন এই রেটটা থাকবে। আর একটা জিনিস, হ্যাঁ, মাছের রেট আপনারা আমার কাছে যে মাছের রেটটা মিডিয়া দিলাম, অবশ্যই আলোচনার সাপেক্ষে মাছের রেট কম থাকবে ইনশাল্লাহ। আমি চেষ্টা করি প্রতিটা মাছ চাষি ভাইদের কম রাখার। তা এই দেখতেছেন আমার হ্যাচারিতে আপনাদের ইতিমধ্যে কিন্তু আমি হ্যাচারিটা ঘুরে ফিরে দেখাইছি যে আমার প্রতিষ্ঠানটা কেমন। আমার কিন্তু এটা নিজস্ব প্রতিষ্ঠান ভাই, আপনারা আসবেন, এসে দেখবেন, শুনবেন, বুঝবেন, তারপর মাছ কিনবেন। তাই একটা চাষি ভাই কিন্তু একবার না, আমার কাছে 20-30 বার করে মাছ নেছে। তাহলে মাছের কোয়ালিটি ভালো না হলে কিন্তু আমার কাছে মাছ কিনবে না। তা আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো। আর অবশ্যই নতুন উদ্যোক্তা ভাইদের জানাবো যে আপনারা যদি মাছ চাষে আগ্রহী হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাদের পুকুর ফেলায় রাখেন না, আপনার মাছ চাষের আয়ত্তের ভিতরে নিয়ে চলে আসেন। আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।